হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আজকে তরমুজের জুস বানাবো। এই ভিডিওটা ছিল অনেক দিনকার আগের। তো এখানে এই তর অনেক বড় একটা তরমুজ আনছিল আপনাদের ভাইয়া, তো সেটা নষ্ট হয়ে যাওয়া ধরছিল, দুই দিন খেয়েছি আর পারি না দেখি। তারপর বললাম যে জুস বানাইয়া দাও, তো সে লম্বা লম্বা সে ভালোভাবে যে নষ্টগুলো একটু ফালাইয়া তারপরে যে সুন্দর করে কেটে নিচ্ছে। আর এগুলো Fadila র বাবা অনেক ভালো করে পারে জুস বানানোটা। এবার রমজানে তিরিশ দিন জুস বানাইছে, আর তার জুসটা ছিল স্পেশাল জুস। তো এই জুসটা সে প্রতিনিয়তই বানাইছে, সে এই বানাইছে আর ডিউটি থেকে আইসে তারপর বানাইছে। আর আমি আমি অন্য কাজ করছি, আমার সময় ছিল না আমার, এই জন্য তার জন্য এই যে এখানে ব্লেন্ডার নামাই নিলাম। ছোট ছোট গোল গোল করে কেটে নিয়েছে সব তরমুজগুলো। এখন এই যে জুসের যে এই ছিদ্রটার ভিতরে জুস এইগুলো তরমুজগুলো দেয়, আর ওইটা দিয়ে চাপ দেয়, চাপ দিলেই নিচ থেকে রসটা বের হয়ে যায়। আর এক সাইডে এই সাবাগুলো থাকে। তো দেখুন এক জগ জুস হয়েছে। আর তরমুজে তো এমনিতেই এই রস বেশি, আর এগুলোর ভিতর কিন্তু একটুকু পানি দেই নাই। দেখুন উপরে ফেনা হয়েছে, ফেনাগুলো আমি উঠিয়ে ফেলাইলাম। আর তরমুজের তরমুজ মানে আস্তা কাইটে খাওয়ার চেয়ে কিন্তু এই এভাবে জুস করে খাওয়া ভালো, কারণ তরমুজের ছাবায় আমি আমি যতটা শুনছি পেটে সমস্যা হয় নাকি এই আর কি। তো যে দেখুন, আর আমার মেয়ে এখানে সে খাওয়ার জন্য পুরো মানে ই করতেছিল কখন খাবে, কিন্তু দিছি সে একটু খেয়ে তারপর শেষ। আর এই যে দেখুন আমার গাছের জামরুল, জামরুলের অভাব নাই গাছে, কিন্তু খাওয়ার অভাব, খাওয়ার মানুষের অভাব আছে। অনেক জামরুল হয়েছে আপনাদের ভাইয়া। আর এটা ছিল নিচে, আমি হাত দিয়ে ছিঁড়ছি। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেল চ্যানেলটাকে অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা দেখে অবশ্যই লাইক দিবেন। তো এই যে দেখুন অনেকগুলো। তো আপনাদের ভাইয়া গাছ গাছ থেকে গাছে বসে ই করছে, আর আমি নিচে বসে পারছি। আর দেখুন এই জাম জামরুলগুলো দেখতে কত সুন্দর। তো ভিডিওটা এখানেই শেষ, আল্লাহ হাফেজ।